নমস্কার বন্ধুরা, welcome back to my new video. তো আগের পর্বে প্রথম স্টেপটা দেখিয়েছিলাম ওয়াটার কালারের, আজকে সেকেন্ড স্টেপ। আশা করছি আগের পর্বটা তোমাদের ভালো লেগেছে। তো এই পর্বে যেটা করব সেটা হচ্ছে, এই যে কালারটা করছি তিনটে কালার মিক্সড করে করছি, গ্যাম্বোচিউ, স্কারলেট লেক আর ব্রাউন সিনিয়া। তো এই তিনটে কালারকে মিক্সড করে এই কালারটা করেছি আমি। তোমরা খুব ইজিভাবে কালারটা করতে পারবে আশা করছি। তো সামনের দিকটা একটু ডিপ করেছি আর পিছনের দিকটা একটু হালকা করেছি, তোমরা খুব সহজেই বুঝতে পারছো। তো এই দিকটাও সামান্য দিয়ে নেব এই কালারটা, কারণ এর উপরে আরও লেয়ার চাপাবো আমি। এখানে আমি যে কালারটা ইউজ করছি তোমরা বুঝতে পারছো, স্কারলেট লেকটা এখানে ইউজ করলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার যে কালারটা করব, ক্রিমসন লেকের সাথে সামান্য একটু কোবাল্ট ব্লু, সামান্য মতো কোবাল্ট ব্লু প্লাইল করে এই কালারটা হয়েছে। তো তোমরা লাইট করে কালারটা করবে, প্রথমে ডার্ক করে করতে যেও না, কারণ এর উপরে আরেকটা লেয়ার পড়বে। এবারে যে কালারটা করব সেটা ডিপ সবুজের সাথে ব্রাউন সিনিয়া মিক্স করে কালারটা করব, আর তার সাথে একটু সামান্য কোবাল্ট ব্লু। তো এই কালারটা করলাম ওই তিনটে কালার মিক্সড করে। এই লাঠি কালারটা করে নেব। ব্রাউন সিনিয়ার সাথে আমি একটু সামান্য মতো কোবাল্ট ব্লু আর ক্রিমসন লেকটা মিক্সড করব। খুব সহজভাবে একদিকে লাইট ছেড়ে আমি কালারটা করছি, দেখো তোমরা খুব ইজিভাবে করতে পারবে যদি এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করো। এইদিকে সামান্য যে কাঠ বা লাঠিটা ছিল একটু সামান্য মতো ডার্ক করে নিচ্ছি ওই সেম কালার দিয়ে, অন্য কোনো কালার পরিবর্তন না করেই করছি। তোমরাও খুব ইজিভাবে করতে পারবে আশা করছি। এখন যে কালারটা করবো ওই সেম কালারটা নেব, ওই যে শাড়ির যে শ্যাডোটা পড়েছে ওই শ্যাডোটা আমি এখন করে নিচ্ছি। খুব দেখো কিভাবে করছি আমি, একটু ভালো করে দেখো।
যেভাবে শ্যাডোটা পড়েছে আমাকে ঠিক যে ফটোগ্রাফি তোমাদের দেখিয়েছিলাম রেফারেন্সটা, সেটা ভালো করে তোমাদের ফলো করে করতে হবে। কোথায় কিভাবে একটু বাঁকা আছে শাড়ির শ্যাডোটা আমাদের সেভাবে দেখেই করতে হবে। আর নিচের অংশটা একটু ডার্ক আছে, কারণ ওখানে আমি একটু কোবাল্ট ব্লুটা একটু বেশি করে মিশিয়ে নিয়েছি, তো সেই জন্য একটু ডার্ক মনে হবে তোমাদের। তো শ্যাডোগুলো একটু ঠিকঠাকভাবে তোমাদের করতে হবে, না হলে ছবির ঠিক ফিলটা তোমরা পাবে না বা আসবে না। তো সে অর্থেই বলছি তোমরা একটু ভালো করে ফলো করো রেফারেন্সগুলো, তাহলে তোমরা ঠিকঠাকভাবে করতে পারবে। আর কোথায় কি কালারগুলো ইউজ করছি সেগুলো যদি তোমরা একটু ভালো করে দেখো বা কোনো নোটস করে নাও কোথাও, তাহলে মানে খুবই সুবিধা হবে পরে ছবিগুলো তোমাদের কালার করতে। এরপর কি করব, যে লাঠিটা আছে ওটা একটু ডার্ক করে নেব ওই সেম কালার, অর্থাৎ ব্রাউন সিনিয়া, কোবাল্ট ব্লু আর ক্রিমসন লেক দিয়ে একটু ডার্ক করে নেব। তো ডান দিকের অংশটা লাইট পড়েছে আর বাম দিকটা ডার্ক হয়ে আছে। তোমাদের এই যে লাইট বা শ্যাডোর অংশগুলো ভালো করে তোমাদের একটু নোটিস করতে হবে। তো এখন যে কালারটা করবো একটু ভালো করে দেখো। ঘরের এই অংশটা আমি কি করব, ইয়েলো অকার দিয়ে সামান্য মতো ফিল করে দেব, কারণ আমাকে দেখাতে হবে এই অংশটা রোদের যে রোদটা পড়েছে একটু ডার্ক মতো হয়ে আছে, অর্থাৎ কি মানে রোদ্দ পড়লে একটু ইয়েলো ইয়েলো ফিল থাকে, তো আমরা ইয়েলোটা একটু ডিপ করে নিলাম, তাহলে দেখতে খুব ভালো লাগবে। এখন যে কালারটা করছি ভালো করে একটু দেখে নাও। কোবাল্ট ব্লু আছে, তার সাথে ক্রিমসন লেক আছে, ব্রাউন সিনিয়া আছে। তো ঘরের যে শ্যাডোটা আছে সেই শ্যাডোটা করছি এই কালারগুলো দিয়ে। তোমরা খুব ইজিভাবেই করতে পারবে কালারটা। এই অংশটা একটু ডার্ক হবে, কারণ ঘরে যে শ্যাডোটা পড়েছে অর্থাৎ রোদের বিপরীত অংশটা, তো সেই জন্য আমি একটু বেশি করে ডার্ক করে নিচ্ছি। তোমরা দেখো আমি কিভাবে ডার্কগুলো করছি, আশা করছি তোমরা বুঝতে পারবে। আমরা যে লেয়ারটা চাপিয়েছিলাম তার উপরে একটা লেয়ার দিচ্ছি, কারণ ছবি আঁকার সময় তোমাদের বুঝতে হবে যে কোন অংশটা আরও ডিপ করলে অর্থাৎ ডার্ক করলে ভালো হয় বা সুবিধা হয়, কারণ ছবির ক্ষেত্রে সবই তো লাইট শ্যাডোর খেলা, তো এইগুলো তোমাদের একটু ভালো করে বুঝতে হবে। তো সেই জন্য আমি কি করলাম, ঘরের ওই চালের নিচের অংশটা আরও একটু ডার্ক করে নিলাম।
আর এইদিকে যে ওই লাঠিটা আছে ওর একটু শ্যাডো করে নিলাম হালকা মতো, বা বলতে পারো ওখানে মাঠের কিছু অংশ একটু সামান্য মতো ডার্ক হয়ে আছে। উপরে যে ঘরের যে এই কাঠ বাঁশগুলো আছে ওইগুলো একটু শ্যাডোগুলো একটু ভালো করে ডিটেলিং করতে হবে, যাতে ওর শ্যাডোগুলো ক্লিয়ার বোঝা যায়। আর লাঠিগুলোর যে অংশগুলো আমি ছেড়ে রেখেছি তোমাদের এগুলো একটু কেয়ারফুলি ছেড়ে রাখতে হবে, কারণ ওইগুলোই হচ্ছে ছবির মেন পার্ট বলতে পারো, বা এটা বলতে পারো যে হাইলাইটগুলো ছেড়ে রেখেছি আমি। এখন যে কালারটা করব তোমার ইয়েলো ওকার আর স্কারলেট লেকটা মিক্সড করে কালারটা করব। কিভাবে করছি একটু ভালো করে দেখো, আশা করছি তোমরা করতে পারবে। যে খড়ের ডিজাইনগুলো করছি এরপরে কিন্তু তোলার দিকে ডার্ক হবে, তো সেই জিনিসগুলো আমাদের মাথায় রেখে আমাদের ছেড়ে ছেড়ে কালারটা করতে হবে। এটা যেটা করছি ওটা উপরের হাইলাইটটা, তো উপরের হাইলাইটটা আমি আগে করে নিচ্ছি, তারপরে নিচে ডার্ক হবে। এইদিকেও সামান্য মতো করে নিচ্ছি খড়ের ডিজাইন। তোমরা পুরোপুরি খড়ের ডিজাইন করতে যেও না, কারণ ওয়াটার কালারের যে ফিলটা তাহলে নষ্ট হয়ে যাবে। অল্প সামান্য মতো করবে, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে আশা করছি। নিচের অংশ একটু ডার্ক করে নেব, কোবাল্ট ব্লু, ব্রাউন কালার আর ক্রিমসন লেক। তো সামান্য মতো একটু ডার্ক করে নিলাম। এরপর কি করব, ব্যাকগ্রাউন্ডে কালারটা করে নেব। তো ব্যাকগ্রাউন্ডে কালারটা করতে গেলে প্রথমে আমাদের ভালো করে একটু জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। ব্যাকগ্রাউন্ডে একটু লক্ষ্য রাখবে যেন আমাদের যে সাবজেক্টগুলো কালার হয়েছে তার উপরে জলটা কোনোভাবেই না চলে আসে। তো একটু কেয়ারফুলি তোমাদের ওয়াটারটা উপরে দিতে হবে। একটু ধৈর্য ধরে যদি তোমরা ওয়াটার কালারগুলো করো, আশা করছি তোমাদের ওয়াটার কালার খুবই ভালো হবে। আমি প্রত্যেক ভিডিওতে তোমাদের বলি যে ওয়াটার কালার করতে গেলে তোমরা তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে করো, তাহলে তোমরা শিখবে। তো প্রথমে যেটা করব কি, কোবাল্ট ব্লুটা আমরা হালকা করে লেয়ার দিয়ে নেব। তো তোমরা কোবাল্ট ব্লুটা হালকা করে লেয়ার দেবে, কারণ আমি এর উপরে আবার একটা কালার চাপাবো যে গাছ হয় দূরের, তো সেই জন্য কোবাল্ট ব্লুটা আমি কালারটা দিয়ে নিচ্ছি। খুব একটা হালকা কিন্তু কালারটা দিইনি তোমাদের ক্যামেরার সমস্যার কারণের জন্য, তো তোমাদের মনে হচ্ছে খুব একটা হালকা কালারটা দিয়েছি, তো খুব একটা হালকা নয়, মোটামুটি একটা কালার দিয়েছি।
স্কাইটা দেওয়ার পরে একটু তোমাদের ওয়েট করতে হবে, কারণ একদম কাঁচায় কাঁচায় করলে কালারটা ভালো লাগবে না দূরের গাছগুলো। তো এখন যে কালারটা ডিপ সবুজের সাথে ব্রাউন কালার আর কোবাল্ট ব্লু মিক্সড করছি, মিক্সড করে এই কালারটা তৈরি করেছি। তো তোমরা খুব ইজিভাবেই কালারটা করতে পারবে, আর হালকা ধোঁয়া ধোঁয়া মনে হবে কালারটা। তো কিভাবে করছি একটু দেখো, আশা করছি খুব সহজেই তোমরা করতে পারবে। তো এরপর কী করবো, ওই কালারটা একটু ডিপ করে নেব, অর্থাৎ কোবাল্ট ব্লুটা আর তোমার সবুজটা একটু বেশি করে নেব। তো যে পোর্শানগুলো একটু ডার্ক আছে একটু সামান্য মতো ডার্ক করে নিচ্ছি। খুব সহজভাবে করছি যাতে তোমরা বুঝতে পারো এবং বাড়িতে করতে পারো ওয়াটার কালার। আশা করছি তোমরা এই যে দ্বিতীয় পার্ট তোমরা বুঝতে পেরেছো। আর যদি তোমরা দ্বিতীয় পার্টটা বুঝতে পেরে থাকো তো আমাকে কমেন্ট করে জানাও, আর যারা বুঝতে পারছো না তারাও কমেন্ট করে জানাও তোমাদের কোথায় বোঝার অসুবিধা হচ্ছে। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আমার যখন নতুন ভিডিও আপলোড হবে আপনারা সবথেকে আগে দেখতে পাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।